তো চলো মা দেখো কি নিয়ে এসেছি।
কোথায় পেলে এগুলো?
এই যে দেখো সাইজগুলো দেখো কাকু,
একদম জ্যান্ত। ও দারুন
ও
এই যে
দারুন,
দেখো
লাফাচ্ছে
সত্যি প্রত্যেক কটা জ্যান্ত একেবারে গো।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি হবে,
দারুণ হবে
একদম জমিয়ে কষিয়ে করে দেওয়া মা মালাইকারি একদম।
একদম।
দারুণ।
আচ্ছা, আজকে রান্নাটা কে করবে? তোমার মা করবে না উজ্জ্বল করবে না কাকে দিয়ে করবে বলো?
দেখি কে করে।
হ্যাঁ একদম তাই। হ্যাঁ এই দেখো বন্ধুরা, দেখেছো?
কি বলছো বুঝতে পেরেছো? চিংড়িগুলো দেখো কাকু, শুধু
দেখো কি জানতে জানতে দেখো কি বড় বড় সাইজগুলো, দেখো কত বড়
বন্ধুদেরকে দেখাও একদম পুরো। আর সব থেকে বড় বিষয় হলো কাকু পুরো একদম মানে জ্যান্ত,
জ্যান্ত।
একদম সত্যি তাই।
একদম জ্যান্ত, প্রত্যেকটা চিংড়ি জ্যান্ত। এই যে দেখো, ওই দেখো লাফ দিয়ে পড়ে যাচ্ছে
দারুন দারুন দারুন। এই যে দেখেছো, নিজে নিজে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এ তো লাফ দিয়ে পড়ছে, ঝরে ঝরে পড়ছে জ্যান্ত চিংড়ি একেবারে।
একদম ঝরে ঝরে পড়ছে। আর প্রচুর পরিমাণ কিন্তু হিউজ।
অনেক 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 পরিমাণ, অনেক।
দেখো কাকু, ওই দেখো,
ওরে বাবা,
এই দেখো দেখো দেখেছো,
লাফাচ্ছে।
দেখেছো কাকু একদম দেখো
ছেড়ে দিলে হেঁটে হেঁটে যাচ্ছে।
এ লাফাচ্ছে, নড়ছে, দেখাই যাচ্ছে, দেখাই
লাফাচ্ছে পুরো।
হ্যাঁ পুকুরে জিয়াইয়ে দেবো
যাচ্ছে।
এই দেখো লাফাচ্ছে, সব লাফাচ্ছে, এই দেখো সব
এখন।
লাফাচ্ছে।
পুকুরে ছেড়ে দেবো নাকি?
জ্যান্ত চিংড়ি। এর জন্য নিয়ে এসেছি। তো মা চলো নিয়ে চলো ভালোভাবে
আর চিংড়ি মাছ তো সবাই খুব খেতে ভালোবাসে।
চলেন দিদি রান্না করে চলেন।
চলো
কেটে কুটে ভালোভাবে।
চলো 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 রান্না করি, কেটে কুটে রান্না করি।
চলো যাই আমরা, চলো।
মা কি করছো?
এই যে মাছ কাটছি, চিংড়ি মাছ বাবা নিয়ে আসলো সকালে।
ও মাছ কাটাকাটি চলছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু হাতে হাতে কেটে দিই।
বাবা একটু সঙ্গে আমার সাহায্য করছে।
কাটাকাটি চলছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কেটে এবার কি করবা?
চিংড়ি মাছের মালাইকারি।
আচ্ছা,
এটা দিয়ে মালাইকারি করবো না, বুঝলে?
তারপরে এর ভেতর শলা ভরে দেবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঠি কাঠি নিয়ে আসছি।
হুম। আচ্ছা, এখনো তো অনেক আছে। আচ্ছা কাটাকাটি করে নাও। ঠিক আছে, কাটাকাটি করো তাহলে মা।
হ্যাঁ দেখো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমরা রান্না করব চিংড়ি মাছের মালাইকারি, নারকেলের দুধ দিয়ে এবং পোস্ত দিয়ে।
অনেকগুলো মাছ হয়েছে তো মা,
দিদি দিদি আর আমি দুজন মিলে রান্না করব।
দুই বেয়ানি মিলে রান্না করবা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা
হ্যাঁ, রান্নার ভার দিয়ে দিয়েছে আমাকে।
তা চলো
চলো আমাদের রান্না করে।
দেখো নুন হলুদ দিয়েছি, দিয়ে চিংড়ি মাছ মাখাচ্ছি, এখন ভাজবো।
চলো হালকা মাখালেই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা মাখিয়ে নেবো।
কি কি দিলে মামিমা?
এতে এখন কিছু দিইনি, এখন শুধু লবণ আর হলুদ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম হুম, লবণ আর হলুদ দিয়ে মাখিয়েছি।
এরপরে কি হবে, ভাজবে তাই তো?
হ্যাঁ, এরপরে ভেজে নারকেলের দুধ দিয়ে পোস্ত দিয়ে।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছ প্রায় ভাজা হয়ে গেছে, একদম কি সুন্দর কালার হয়েছে, একদম লাল হয়ে গেছে। এখন আমি তুলে নেবো ওইগুলো, আবার অন্যগুলো আবার দিয়ে দেবো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এই ক্যাসার দিয়ে একটা একটা করে তুলে নেবো যাতে ভেঙে না যায়।
কি সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব।
মা, মাছ ভাজার কালারটা তো সুন্দর এসছে,
খুব সুন্দর হয়েছে।
এখনই তো খাওয়া যায়।
আরে সবুর কর, একটু পরে খাবি, এ তো খালি তেলে ভাজলাম। বন্ধুরা এই দেখো আমি চিংড়ি মাছে কি কি দিয়েছি, নারকেলের দুধ এবং সর্ষে বাটা আর পোস্ত, এই সবটা দিয়ে আমি একদম বসিয়ে দিছি চিংড়ি মাছের মালাইকারি। এখন বেশি সময় লাগবে না। কালারটা দেখো কত সুন্দর, কালারটা কত সুন্দর দেখছিস?
খুব সুন্দর কালার এসছে মা। ও অনেক চিংড়ি মাছ তো মা।
গন্ধে মনে হয় এখন খেয়ে নি। হ্যাঁ,
মশলা দেওয়া হয়ে গেছে।
সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন একটু ফুটবে আস্তে আস্তে, গ্যাসের তাপ আগুন উঠবে, তারপর হয়ে যাবে।
যে আমাদের মালাইকারি কিন্তু পুরো রেডি, একদম একদম কালারটা এসছে সেই দারুণ, তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে।
বন্ধুরা আমাদের কিন্তু মাছ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
একদম গরম গরম। দাও দাও মাইমা,
না দেখো খেয়ে কেমন হয়েছে।
ব্যাস আর দিও না, কতগুলো দিচ্ছ?
দাদা খেয়ে দেখেন।
দেন খাইয়ে দেখি ভালো হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ খান।
এ আবার চিংড়ি মাছের মালাইকারি তো।
আজকে মা মাইমা দুজনে মিলেই রান্না করেছে।
হ্যাঁ
এই যে তার মধ্যে আবার কাঁচা লঙ্কা দেওয়া।
দিদি রান্না করেছে, আমি দিদি করছি।
ও
হুম, আমারও তো দেখি খাইয়ে দেখি আগে, তারপরে
সুন্দর হয়েছে মামিমা,
ভালো হয়েছে? তাহলে আরো নিও।
দারুণ দারুণ
দেখি খাইয়ে দেখি একটু।
দারুণ হয়েছে বন্ধুরা, এক কথায় অসাধারণ,
ভালো হয়েছে দাদা?
অসাধারণ অসাধারণ, খুবই ভালো হয়েছে।
তাহলে আর দুটো নেন, আর দুটো নেন।
হুম, নেবো।
খুব সুন্দর হয়েছে ময়মা,
ভালো হয়েছে।
হুম,
খুব সুন্দর হয়েছে।
খুবই ভালো হয়েছে। হুম,
দারুণ দারুণ।
হুম হুম, অসাধারণ। মাথায় তো পুরো ঘিলু ভর্তি,
হুম।
হ্যাঁ, চিংড়ি মাছ হতে।
তাই না? হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের এই পর্যন্তই, টাটা।
টাটা।